হরিশরায় ডাইনি সন্দেহে দুই আদিবাসী মহিলাকে পিটিয়ে মেরে ফেলার অভিযোগ গ্রামবাসীদের বিরুদ্ধে। ডাইনি সন্দেহে দুই আদিবাসী মহিলাকে মেরে ফেলে দেওয়ার অভিযোগ মণিকণিকা কাদরের জলে। ঘটনাটি ঘটেছে ময়ূরেশ্বর থানার হরিশরা আদিবাসী পাড়া গ্রামে। পুলিশ তদন্ত শুরু করেছে। ইতিমধ্যে শনিবার সকাল আটটা তিরিশে শেষ খবর পাওয়া অনুযায়ী ছজনকে আটক করেছে ময়ূরেশ্বর থানার পুলিশ। মৃত ওই মহিলা দুজন হলেন হরিশরা আদিবাসী পাড়ার লদগি কিস্কু, ডাঙ্গাল গ্রামের ডলি সরেন। দুজনকেই বাড়ি থেকে ডেকে নিয়ে এসে দড়ি দিয়ে বেঁধে লাঠি দিয়ে প্রহার, তারপর তাদের প্রাণে মেরে ফেলার অভিযোগ। তারপর দুজনকে নিয়েই কান্দরের জলে ভাসিয়ে দেওয়া হয় বলে অভিযোগ। দুজনেরই বডি পুলিশ উদ্ধার করে রামপুরহাট মর্গে পাঠিয়েছে। গ্রামে রয়েছে পুলিশি টহল, আতঙ্কে রয়েছে গোটা গ্রাম।
আপনারা কি চাইছেন এখন?
এখন চাইছি ও যে নিয়ে গেছে আমার মাকে, ওকে যেন শাস্তি চাই।
ফাঁসি
হ্যাঁ, ফাঁসি
ফাঁসি হোক।
আপনাদেরকে কি ভয় দেখাচ্ছে বলছে নাকি?
হোক। হ্যাঁ, আমাদেরকে ভয় দেখাচ্ছে।
হ্যাঁ, ভয় দেখাচ্ছে, ভয় দেখাচ্ছে।
কাল সকালে বলছে যে থানা যাস না, ইয়ে কমপ্লেন করিস না, না হলে পরে বুঝবি, তাই আমাদেরকে বলছে।
কাল জেল থেকে আসলে আমরা এই গ্রামে থাকতে দেবো না।
এই গ্রামে থাকতে দেবো না। তা আমাদেরকে বলছে ইয়ে ইয়ে চাপা দাও, চাপা দাও। তাই কি চাপা দেবো? আমাদের জনম মা বটে, হ্যাঁ, কি করে চাপা দেবো বলো তো?
আমাদের দয়া লাগবে না?
ওদেরই ওই রকম হলে পরে চাপা দিত না, দিত না।
ওই তো।
ওই লেগে বলছি যে ওদের যেন শাস্তি চাই।
কি নাম মায়ের?
লদগি কিসকু।
আপনারা কয় বোন?
দুই বোন।
আমরা দুই বোন দুই ভাই। তো এক ভাই তো বাইরে, আর এক ভাই ওই ও কাল চলে এসছে।
দুই ভাই বাড়ি কাজ করে?
হ্যাঁ, বাইরে ছিল, বাইরে ছিল দুই ভাই।
বাইরেই ছিল, দু ভাই বাইরেই ছিল।
বাবা কি করেন?
বাবা বাড়িতে চাষবাস।
বাবা চাষবাস করে।
নিজস্ব নিজস্ব কোনো জমি জমা রয়েছে না ভাগে?
না, আমাদের নিজস্ব জমি জায়গা না, এটাও কিনা, এটাও কিনা।
না, ভাগে কিছু নাই। এইটাও কিনা, এইটাও ওদের উপর।
সব দিনমজুর।
হ্যাঁ, দিন মজুর সব আমাদের।
হ্যাঁ, দিন মজুর, দিন কাজ।
কি নাম আপনার?
আমি জবা কিসকু।
কি নাম আপনার?
আমার নাম রানী, রানী কিস্কু।
যাকে মেরে দেওয়া হয়েছে সে কে হচ্ছে আপনার?
আমার মা, মা মায়ের নাম লুদগি কিস্কু।
কি নাম আপনার মায়ের? কারা মারল?
কারা মারলো? এই লক্ষ্মীরাম দেবাংশিস। এই তো বাড়ি থেকে তুলে নিয়ে গেছে। কিছু লোককে ইয়ে করলো না, জানাইলো না তোমার মা এইরকম ফোকাস বটে না ডানি বটে, কিছুই জানতে পারলো না। আর নিজের মনে এইসব করলো আমাদের ওপর। আমার মায়ের জন্য কঠোর ওদের শাস্তি চাই, ফাঁসি চাই, এই গ্রাম থেকে তাড়ানো চাই, আমরা ওইটাই চাইছি। আর আমাদের ওপরে যেমন ওরা কিছু ক্ষতি না করতে পারে এবার। আপনারা এখন আমাদের সাথে থাকুন, আমাদেরকে দেখুন এখন।
কি নাম বললেন আপনার?
রানী কিস্কু।
কে হচ্ছে আপনার মা?
মা হচ্ছে আমার।
কি হয়েছিল?
কি হয়েছিল, এই যে আমার ছেলে ওইদিকে টেনে বার করছিল, বলছে এই রক্ত খাবো, ইনবড় খাবো, তাই বলছে। শ্মশানে নিয়ে গেছিলো। দিয়ে আমি ইয়ে চিচাপিচি করছি, ওখানে কে ঘুরুক ঘুরুক করছে, আমি বলছি, দিয়ে চিৎকার করছি, আর এসো এসো এসো। দিয়ে বক্স এখানে বাজছিল, দিয়ে বলছি ইয়ে সব বক্সগুলো বন্ধ হলো, দিয়ে সবাই ওইখানে চলে গিয়েছে। দিয়ে ছেলে তো আমার অজ্ঞান, একদম জ্ঞান নাই, কিছুই নাই। দিয়ে আমরা কান্নাকাটি করে, আমার স্বামী তো ঘুমিয়েছিল, কিছু জানে না আমার স্বামী।
কিছু জানে না।
হ্যাঁ,
ওই আমাদের গায়ের লোকগুলা ছোড়াগুলা সব টেনে বার করে মেরে।
গায়ের লোক সব মেরেছে।
ও দেবাংশী বলছে আপনার স্বামী? কি নাম আপনার স্বামীর?
হ্যাঁ, আমার লক্ষ্মীরাম।
আচ্ছা, লক্ষ্মীরাম তো ওইভাবে মারলো কেন? নৃশংসভাবে যে বা- বেঁধে লাঠি দিয়ে বেরোচ্ছিল,
আমার স্বামী মারেনি, গায়ের লোকরা মেরেছে।
কে মারছিল ওটা?
আমার স্বামী ওই ঘুমিয়েছিল, আমরা চিৎকার ইয়ে চিৎকার করছে, ইয়ে সবাই বলছে ইয়ে বাঁচা বাঁচা, তাই বলছে।
হ্যাঁ,
গায়ের লোক সবাই ওইখানে ঢুকে পড়েছে আমাদের ঘরে। দিয়ে বলছে দেবাংশী আমার ছেলে কি হলো?
কতজন মিলে মেরেছে ওকে?
হ্যাঁ, গায়ের সব মেয়ে ছেলে বেটা ছেলে সবাই হুম
কতজন মিলে মেরে? এর আগে কি ওই আহ, মা- মালতী কি আপনার কারো কোনো ক্ষতি করেছিল, এরকম কিছু জানা ছিল?
ক্ষতি করেছে অনেকজনা। হ্যাঁ
তাহলে আপনারা কি ওকে কি ডাইনি বলছেন?
হ্যাঁ বলবো তো, ডাইনি।
সবই সবই উস্তাদ একবার।
হুম, ফকস, ডাইনি, ডাকিন।
কি নাম আপনার?
আমার নাম সুরমিলা মান্ডি।
সবাই জানে।
হুম,
না, এই মেরে দেওয়াটা কি ঠিক হয়েছে, কি মনে করছেন আপনি?
আমরা তো মারেনি, আমরা মারিনি। আমার স্বামীও দু চোর দিয়েছি, আমিও দু চোর আগে দিয়েছি ওকে। হ্যাঁ, আমিও দু চোর দিয়েছি, আমার স্বামীও। তাই ঘরে আমার ছেলে ক্ষতি করবে তা মারবো না নাকি? হ্যাঁ, মারবো না। হ্যাঁ হ্যাঁ, ডাকিনি মারবো না নাকি? সবাইকে ওইরকম জ্বলাবে। হুম, গায়ের লোক তো সবাইকে একদম।
আচ্ছা, পাশের গ্রামের আর একটা মহিলাকেও মারা হয়েছে, ওটাকে কা- কারা ও- ওর- ওর- ওখানে কে নিয়ে এলো একে?
ও এসেছে, ও এসেছে এখানে।
ও দেখেছে।
ও
ওর নাম কি? ওই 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 পাড়ার যে আছে,
ওই মেয়েটাকে সবাই ইয়ে করেছে।
কি নাম গো দিদি, ওর নামটা কি?
তেতে।
ডলি মুর্মু, ইয়া ডলি এ, মাড্ডি, ডলি হেমব্রম। ওকে কে ডেকেছিল ডলিকে?
ও নিজেই এসেছে আমার বাড়ি। বারোটা একটা বাজছে, সবাই এখানে নাচ গান করছে, টেনে বাইর করেছে। বলছে আমাকেও বলছে তুই এসেছিস এখানে, তুইও তোকে খাবো, তোমাকে স্বামীকে খাবো, দিয়ে সংসার করতে দিব না, তাই বলছে আমাকেও। আমরা তো কান্নাকাটি করে একদম ইয়ে হয়ে গেছি, অজ্ঞান হয়ে গেছে আমার ছেলেটা।
দিয়ে আমরা তো সবাই ডাক্তার বাড়ি চলে গেলাম।
তোকে কি ধরে নিয়ে গেছিল?
হুম।
কে ধরে নিয়ে গেছিল?
ওই যে দুটো
ডাকেনি।
কি বলছিল তোকে?
খাবো তাই বলছে, চুষে খাবো তাই বলছে।
বলছিল রক্ত খাবো, আমার তুই খাবো, চুষে খাবো, ওইরকম বলছিল আমাকে।
আর ওনাদের অজ্ঞান হয়ে গেল,
আমি আমি অজ্ঞান হয়ে না, আমি কিছু জানি না।
অজ্ঞান হলো।
তখন আমরা তো কান্দাকাটি করতে লেগেছি সবাই, সব ওইখানে মায়ের ঘরে ওইখানে কান্দাকাটি করতে লেগেছি।
হুম, সব ওইখানে এখনো সাক্ষী এই যে আছে সব।
জ্ঞানই তো নাই বাচ্চার তখন, আমরা কান্দাকাটি। তো ওর বাবা তো ঘুমাইছিল, ওই দিবানসি তো ঘুমাইছিল, দিবানসি ঘুমাইছিল।
আমার স্বামী ঘুমাইছিল।